বাবাকে চিনা যায় মায়ের অবর্তমানে। কেন বললাম এই কথাটি জানেন? আজ আমার বাজিগর পাখি রাগিনী দুনিয়া থেকেই চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে শুনতেছি বাচ্চাগুলো কিচিরমিচির ডাকতেছে। কেন ডাকতেছে একটু দেখার জন্য গেলাম, দেখতেছি যে আমাদের রাগিনী চলে গেছে ওপারে। দেখে তো মনটা ভীষণ খারাপ। রাগিনী অনেক রাগ ছিল, ওকে কখনোই ধরা যেত না। আজকে তার দেহটা পড়ে আছে কিভাবে, কোনো নড়াচড়া নাই, কোনো শব্দ নাই। হাত দিয়ে ধরলে আর কামড়ে দিচ্ছে না। মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে আমার। আমার এত সুন্দর পাখিটা কিভাবে এভাবে চলে গেল, কত সুস্থ দেখে আমি রাত্রে দেখলাম, আর সকালে দেখতেছি সে চলে গেছে। আমি মানত করেছিলাম ও যখন চলে যাবে ওকে আমি নিজ হাতে মাটি দেব, কখনোই বিক্রি করব না। তাই আমার কথাটা আমি রাখার জন্য ওকে নিয়ে যাচ্ছি। শেষবারের মতো বাচ্চাগুলোকে দেখালাম মাটা দেখে বাচ্চাগুলো তো কিচিরমিচির ডাকছে, ওদেরও মন খারাপ, ওরাও বুঝতে পারছে। সকাল থেকে ওদেরকেও খাওয়াচ্ছে না ওর বাবাটা, এক কোণে বসে টেনশন করতেছে। সেটা আপনাদেরকে দেখাবো। আগে রাগিনীকে মাটি দিয়ে আসি। এবার একটি গাছের গোড়ে আমি রাগিনীকে মাটি দিচ্ছি, তাহলে হবে কি, এই গাছটাতে যখন ফলন দিবে আর রাগিনীর কথাটাও মনে পড়বে। তাই তো লাউ গাছের গোড়ে আজ রাগিনীকে দিয়ে আসতেছি। খুবই মনটা খারাপ, কি বলবো বন্ধুরা, এত মন খারাপ আমি কথা বলার ভাষাও হারিয়ে ফেলেছি। নিজের পালিত জিনিস যখন চলে যায় তখন সে বুঝতে পারে তার কত মায়া। ওকে যখন শীষ দিয়ে ডাকতাম ও সাথে সাথে শীষ দিয়ে ডাকতো। আজ কিভাবে কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, কত কি সুন্দর ঘুমিয়ে আছে, কোনো নড়াচড়া নাই। আসলে পালিত জিনিসের প্রতি যে এত দরদ, আপনারা মনে করতে পারেন যে একটি বাজিগর পাখি, তাতে এত কষ্ট পাওয়ার কি আছে। আসলে আপুরা যারা পালবেন তারাই বুঝবেন নিজের পালিত জিনিস যে কত কষ্টের হয়। যারা একমাত্র পালে তারাই বুঝতে পারে, এছাড়া অন্য কেউ এই ব্যথা বোঝার ভাষা নাই। আমি আপনাদেরকে কিভাবে যে বলে বোঝাবো সেই ভাষাটাও হারিয়ে ফেলেছি। শেষবারের মতো যখন রেখে আসতেছি চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। এবার এসে আমি দেখতেছি রাগিনীর হাজব্যান্ডটা এক সাইডে বসে আছে, বাচ্চাগুলোকে একটুও খাওয়াচ্ছেন না। দেখেন কত টেনশন, পাখিরাও কিন্তু বুঝতে পারে, তারপরেও মা নাই, বাচ্চাগুলোকে খাওয়ানো উচিত বাবার, কিন্তু খাওয়াচ্ছে না, এক কোণে বসে থাকতেছে। আর বেলকুনিতে যেগুলো আছে এগুলো সব রাগিনীর বাচ্চা। দেখেন কতগুলো বাচ্চা দিয়েছে। রাগিনী আমার কাছে ছিল 1 বছর প্লাস। এর ভিতর রাগিনীর সাথে অনেক কথা হতো ইশারায়, অনেক রাগী ছিল, তাই নাম দিয়েছিলাম রাগিনী। আজ চলে গেল শেষবারের মতো আমার কাছ থেকে। অনেক দুঃখ, অনেক কষ্ট নিয়ে আসলে আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।